বাজি তৈরির কারখানায় ভয়াবহ বিস্ফোরণের ঘটনা। মঙ্গলবার ভোররাতে ঘটনাটি ঘটেছে। ঘটনাস্থল উত্তরপ্রদেশের ফিরোজাবাদের নৌসেরা গ্রাম। দুর্ঘটনায় মৃত্যু হয়েছে চারজনের, আহতের সংখ্যা ছয়। বিস্ফোরণের তীব্রতা এতটাই বেশি মাত্রায় ছিল যে আশেপাশে বাড়ির ছাদ পর্যন্ত ভেঙে যায়। খবর ছড়িয়ে পড়তেই ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ এবং উদ্ধারকারী দল। শুরু হয় উদ্ধার কাজ। ধ্বংসস্তূপের নিচে কেউ চাপা পড়ে রয়েছে কিনা তা খতিয়ে দেখা হয়। তবে এখনও পর্যন্ত বিস্ফোরণ কিভাবে হয়েছে তার সঠিক কারণ জানা যায়নি। ওই কারখানায় একটি ঘরের মধ্যে মজুদ ছিল প্রচুর পরিমাণে বাজি, যার জন্য প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে যে সেখানে কোনোভাবে বিস্ফোরণের ঘটনা ঘটে। সূত্রের খবর, আচমকাই মঙ্গলবার ভোরে বিস্ফোরণের বিকট আওয়াজ শুনতে পান এলাকার মানুষজন। বর্তমানে সেখানে বাজি কী ধরনের মজুদ ছিল তা তদন্ত করে দেখছে পুলিশ। সেই সঙ্গে প্রশ্ন উঠেছে, সেখানে নিয়ম মেনে বাজি কারখানা গড়ে উঠেছিল কিনা। পুলিশ সূত্রে খবর, ধ্বংসস্তূপ থেকে দশ জনকে উদ্ধার করা হয়েছিল, তাদের মধ্যে চারজনের মৃত্যু হয়েছে, বাকি ছয়জনকে ভর্তি করা হয়েছে হাসপাতালে। ফিরোজাবাদের জেলা শাসক জানান, দুর্ঘটনা ঘটার পরই সমস্ত হাসপাতালগুলিকে প্রস্তুত থাকতে বলা হয়েছিল। ঘটনাস্থলে চিকিৎসক এবং অ্যাম্বুলেন্সও প্রস্তুত ছিল। Bureau report, Bangla Jago.